বাঁশির আওয়াজটা কীরকম হবে? প্রথম তো এটা খুব হালকা হালকা আওয়াজ, কারোর কাছে আল্লাহু আকবার, হাদিসে পাকের মধ্যে আসছে, সুবহানাল্লাহ, আল্লাহর হাবিব কত কিছু পরিষ্কার করে দিয়েছে। যারা জানে তারা তো অ্যালার্ট আছে, আর যারা জানে না এদের হাল হবে যে কিয়ামত শুরু হয়ে গেছে, তার খবর নেই, তার কি নাই। কেউ অফিসে যাইতেছে, কেউ ক্ষেত খামারে যাইতেছে, কেউ টাকা পাইব যাইতে আছে দৌড়াইয়া, কেউ টাকা দিব ব্যাংকে যাইতে আছে দৌড়াইয়া, রাস্তার মধ্যে পড়ে গেছে, শেষ। কেমনে? আল্লাহ, কখন জানি বাঁশিটা বাজলো, ভুলে গেলে হবে না, তাহাজ্জুদের আগ মুহূর্তে বাঁশিটা বাজা শুরু হয়েছে। তখন খুব হালকা, তখন খুব হালকা। এটা হলো যে মাটির নিচে অনেক পোকারা থাকে, গ্রাম দেশে এটা অনুমান হয় বেশি, শহরে খুব বেশি একটা অনুমান হয় না। তুরখোলায় ডাকে সকালবেলা, রাত্রে এরকম আওয়াজ পাওয়া যায় না বেশ কিছু। মানুষের কি ঘুম নষ্ট হয় এতে? কারোর ঘুম নষ্ট হয় না, কিন্তু আওয়াজটা পাওয়া যায়। ঘুম ভাঙলে আওয়াজটা পাওয়া যায়, কিংবা তাহাজ্জুদের জন্য উঠলে আওয়াজটা পাওয়া যায়। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, স্বাভাবিক যেরকম আওয়াজ, হযরত ইসরাফিল তখন ওই রকম স্বাভাবিক একটা আওয়াজে বাঁশিটা ফু দিবেন। তবে অন্য সময়ে আওয়াজগুলো তো একরকম থাকে, আর ওই দিনের আওয়াজ খালি মিনিটে মিনিটে বাড়তে আসে। এখন না, মিনিটে মিনিটে কি? প্রথম প্রথম কেউ এটার অত গুরুত্ব দিবে না। ফজরের নামাজের ওয়াক্ত চলে যাইতেছে, আওয়াজ কিন্তু থামে না। অন্য টাইমে সূর্য উঠতে গেল, পোকাদের আওয়াজ বন্ধ হয়ে গেল, কন্যা সূর্য উঠতে গেল, পোকাদের আওয়াজ, আজকে কিন্তু আওয়াজ বন্ধ হয় না, বরং আরো বাড়তে আছে। ফজরের ওয়াক্তের সময়ে লোকেরা বলা বলি করবে, ঘটনা কি, আজকে যেন কি একটা আওয়াজ, সুবহানাল্লাহ। আর যেহেতু এটা বাড়তেছে সেহেতু বিরক্তির কারণ হইতেছে। কত বিরক্তি, ছেলের কাছে বিরক্তি, মেয়ের কাছে বিরক্তি, মায়ের কাছে বিরক্তি, বাবার কাছে বিরক্তি। এরপরে ঘরের এই বিরক্তি দেখিয়া বন্ধু বান্ধবরে ফোন করতে আছে, আরে ভাই আমগো এলাকার মধ্যে এটা ঘটনা কি, একটা আওয়াজ বড় বিরক্ত করে ফেলতেছে, অফিসের জন্য একটু রেডি হব, এ আওয়াজের বিরক্তির কারণে তো ভাল লাগতেছে না। যারে ফোন করতেছে সেও কইতে আছে আমগো এলাকায় তো এটা, যারে ফোন করে সেই কইতে আছে আমগো এলাকায় তো এটা, বরং এটা বাড়তে আছে বা হয় এটা তো বাড়তে, এখন কিন্তু মাথায় ধরতে আছে ঘটনায়। কিন্তু এটা যে কিয়ামত সেটা জানোয়া মানুষটা তো গতকাল রাত্রে মরে গেছে, কথা কর না, এটা যে কি কিয়ামত এটা জানোয়া মানুষটা গতকাল মরে গেছে। আজকে যারা আছে এরা কিয়ামত জানেও না, মানেও না, বিশ্বাসও করে না।